দায়িত্বশীল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, 88 যশোর 4-এর বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামীর যশোর জেলার সম্মানিত আমির, বাঘারপাড়া অভয়নগর এবং বসুন্ধরা ইউনিয়নের গণমানুষের নেতা, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জননেতা অধ্যাপক গোলাম রসুল। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর যশোর জেলার অন্যতম সহকারী সেক্রেটারি জনাব অধ্যাপক মনিরুল ইসলাম ভাই সহ 88 যশোর 4-এর সম্মানিত নির্বাচন পরিচালক, আসন পরিচালক অধ্যাপক মশিউর রহমান, অভয়নগর উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই কাফেলার সাথে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ এবং সালাম পেশ করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই আন্দোলনে যারা শরিক হয়ে নিজেদের জীবনকে কোরবানি করেছেন, তাদের আত্মার মর্যাদা কামনা করে আমি কিছু বিষয়ে আপনাদের সাথে মতবিনিময় করতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা যারা আজকের এই সমাবেশে এসেছি, আমরা 24-এর 5ই আগস্টের পরে বাংলাদেশের এই জমিনে আমরা মুক্ত ময়দানে স্বাধীনভাবে কথা বলার সুযোগ আমরা পেয়েছি। আমরা স্বাধীনভাবে আমাদের কর্মকাণ্ডকে আমরা পরিচালনা করার জন্য আমরা মাঠে ময়দানে সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই আন্দোলনের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করছি। সম্মানিত ভাইয়েরা, 5ই আগস্টের এই যে গণবিপ্লব হলো, ছাত্র জনতার এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে বিগত 15টি বছর বা 16 বছর যেটাই বলি, বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারেনি, স্বাধীনভাবে কথা বলতে পারেনি, তাদের মতামত ব্যক্ত করতে পারেনি।
বাংলাদেশের মানুষ একটি ফ্যাসিবাদী সরকারের অধীনে জুলুম এবং নির্যাতনের শিকার হয়ে অনেকেই জীবন দিয়েছেন, অনেকেই দেশ ছাড়িয়েছেন, অনেকেই পঙ্গু হয়েছেন। এরপরে এই বিপ্লবের মাধ্যমে আমরা এই শত শহীদ এবং হাজার হাজার শহীদ এবং পঙ্গুত্বের মধ্য দিয়ে আমরা আবারও বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য একটি সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন। সম্মানিত ভাইয়ারা, বাংলাদেশের এই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ, সেটা হচ্ছে নির্বাচন। আপনারা লক্ষ্য করেছেন, বর্তমান সরকারের পক্ষ থেকে যে নির্বাচন কমিশন আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ সর্বস্তরের নির্বাচনের জন্য ইতিমধ্যেই যে তারা প্রস্তুতি গ্রহণ করেছেন, জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইতিমধ্যেই তারা একটি ইশতেহার পেশ করেছেন যে আগামী ফেব্রুয়ারির মধ্যেই, আগামী 26 সালের ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশের একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তার কাঙ্ক্ষিত দলকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে আগামী দিনে রাষ্ট্র গঠনের জন্য তারা ভূমিকা পালন করবে। বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের একটি প্রতিনিধিত্বকারী সংগঠন, একটি ইসলামের প্রতিনিধিত্বকারী একটি রাজনৈতিক দল এবং বাংলাদেশের মানুষের জন্য যে ইসলামিক কল্যাণময় রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে আমাদের যে কার্যক্রম আমরা পরিচালনা করছি, জামাত ইসলামী সেই রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আগামী জাতীয় নির্বাচনে যথাযথ ভূমিকা পালনের মাধ্যমে রাষ্ট্রীয় সরকার গঠনের জন্য ইতিমধ্যেই জামাত ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারা লক্ষ্য করেছেন, এই সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে জামাত ইসলামী আজকের বাংলাদেশের প্রায় 300 আসনে তাদের প্রার্থী ইতিমধ্যেই তাদের নাম ঘোষণা করা হয়েছে। আমরা যশোরের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আসন, যশোরের বাঘারপাড়া, অভয়নগর এবং বসুন্দিয়া ইউনিয়নের এই আসনটি যে কোনো মূল্যায়নের ক্ষেত্রে আমরা জানি যশোরের যিনি ইসলামী আন্দোলনের মূল দায়িত্বশীল, তিনি হচ্ছে আমাদের এই আসনের প্রতিনিধি, আমাদের অভিভাবক হিসাবে ওনাকেই সংগঠন এই আসনে তাকে মনোনয়ন দিয়েছেন। আমরা যারা এই আসনের দায়িত্বশীল, আমরা যারা এই আসনে আমরা আন্দোলন এবং সংগঠনের আমরা যারা প্রতিনিধিত্ব করছি, আমরা যারা দায়িত্ব পালন করছি, আমরা যারা এই 4 লক্ষর উপরে ভোটার, এই আসনের ভোটারদের কাছে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে আমরা বিজয়ের জন্য তাকে জনগণের কাছে আমরা তুলে ধরার জন্য যখন আমরা চেষ্টা করছি, আমাদের তখন তো সে বিষয়ে আজকের দৃষ্টি আকর্ষণের জন্যই মূলত আজকের এই সমাবেশের আয়োজন করা হয়েছে। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন জেলা আমির। আমি কয়েকটি বিষয় শুধুমাত্র আপনাদের সামনে আমি বলতে চাই। প্রিয় ভাইরা, এই নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় অত্যন্ত একটি তাৎপর্যপূর্ণ একটি নির্বাচন। আমরা জানি তারেক বিন জিয়াদ যখন স্পেন বিজয়ের জন্য যখন স্পেনের মাটিতে যখন পদার্পণ করল, একদিকে বিশাল সৈন্যবাহিনী আর পিছনে হচ্ছে সমুদ্র, অথই সমুদ্র। বলা হলো এই সেনাবাহিনীর তারেক বিন জিয়াদের সকল বাহিনীর সৈন্যদেরকে বলা হলো যে আমাদের যত জাহাজ এবং আমরা যে সমস্ত পারাপারের জন্য যে জিনিসপত্র আমরা নিয়ে এসেছি এগুলো নদীতে ভাসিয়ে দাও, আগুন দিয়ে পুড়িয়ে দাও। সেদিনই সেনাবাহিনী তারেক বিন জিয়াদকে বলেছিলেন, আমরা কিভাবে এখান থেকে পার হব? তারেক বিন জিয়াদ একটি কথা বলেছিলেন, হয় আমাদেরকে এই সৈন্যবাহিনীকে সাথে লড়াই করে আমাদেরকে জিততে হবে, তা না হলে আমাদেরকে এই সাগরে ডুবে আমাদেরকে মরতে হবে। কোনটা তোমাদের জন্য শ্রেষ্ঠ তোমরা মনে করো? সম্মানিত ভাইরা, সেদিন সৈন্যবাহিনী তারেক বিন জিয়াদের কথায় উদ্বুদ্ধ হয়ে সেদিন যুদ্ধ করে সেদিন স্পেন বিজয় করেছিল, যার কারণে সেখানে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। আজকের বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি ফ্যাসিস্ট বিদায় হয়েছে, আরো ফ্যাসিস্ট আজকে যুক্ত হয়েছে। আমরা লক্ষ্য করেছি আজকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে যারা বাংলাদেশে রাজনীতি করছে, আজকে তাদের একটি দল। আর যারা ইসলামকে সহ্য করতে পারে না, যারা ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে না, আজকে তারা ঐক্যবদ্ধ হয়েছে। লড়াই হবে ইসলামী মূল্যবোধ এবং ইসলামী মূল্যবোধের বিরোধী দলের সাথে।
আমরা কোন পথে থাকব, আমাদের কি ভূমিকা হবে, এটাই হচ্ছে আজকের বিবেচ্য বিষয়। আমরা কি যুদ্ধ করে আমরা কি আমাদের বিজয়কে ছিনিয়ে আনতে চাই, না আমরা তাদের মধ্যে আমরা বিলীন হয়ে যেতে চাই? যদি আমরা যুদ্ধ করে আমরা যদি এই বাংলাদেশের মাটিকে আমরা যদি এখানে রাজনীতি করতে চাই, স্বাধীনভাবে আমরা বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই লড়াইকে তারেক বিন জিয়াদের মতো সৈন্য বাহিনীকে তৈরি করে এই ময়দান আমাদেরকে ঝাঁকিয়ে তুলতে হবে আমাদের। আপনারা রাজি আছেন? সম্মানিত ভাইরা, যদি আপনারা রাজি থাকেন তাহলে আজকের কয়েকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিতে চাই। প্রথম পরামর্শ হচ্ছে, আমাদের যত জনশক্তি আছে সকল জনশক্তিকে আজকে থেকে ভোটের মাঠে আপনাদেরকে নামাইতে হবে। রাজি আছেন? আজকে থেকে সকল জনশক্তি, আমার যত কর্মী সমর্থক, আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে আমাদের নির্বাচনের মাঠে আমাদেরকে নামিয়ে দিতে হবে। বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে, বিশেষ করে এই আসনের এই উপজেলার প্রত্যেকটি ভোটারের কাছে আমাদের মেসেজ পৌঁছাতে হবে। আমরা বাংলাদেশে একটি কল্যাণময়ী ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। অতএব আমাদের মাঝে কোনো সন্ত্রাস নাই, আমাদের মাঝে কোনো চাঁদাবাজি নাই। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। অতএব এই অঙ্গীকার নিয়ে প্রত্যেকটি মানুষের কাছে আমাদেরকে ছুটে যেতে হবে। পারবেন আপনারা? আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের জন্য যে জায়গাগুলোতে ঝুঁকি আছে, এই ঝুঁকিগুলোকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের কাজের ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে, দায়িত্বশীল ভাইদেরকে এই প্রতিবন্ধকতাগুলোকে চিহ্নিত করে সেগুলো সমাধানের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। রাজি আছি আমরা? প্রিয় ভাইয়ের আমার, আমরা গত বেশ কিছুদিন আগে বলেছিলাম ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর তালিকা আমাদেরকে দিতে হবে। আপনারা কি তালিকাগুলো দিয়েছেন? না অভয়নগরে কোনো ঝুঁকিপূর্ণ এলাকা নাই? আছে? তালিকাকে দিয়েছেন আপনারা? হ্যাঁ, থানায় আসছে তালিকা? যাক, যদি এসে থাকে আলহামদুলিল্লাহ। এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর তালিকা আমাদেরকে দিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, 2 নম্বর যে কথাটি আমি বলতে চাই, আপনাদের তো পোলিং এজেন্ট বাছাই হয়েছে, হয়েছে না? হয়েছে সবাই? প্রশিক্ষণ শুরু হয়েছে?
প্রশিক্ষণ শুরু হয়েছে আমাদের পোলিং এজেন্টদের? হয় নাই। এ মাসের মধ্যেই পোলিং এজেন্টদের প্রশিক্ষণের কাজ শুরু করতে হবে। আমাদের সকল পোলিং এজেন্টদের আমাদেরকে প্রশিক্ষণের কাজটা আমাদেরকে শুরু করতে হবে। 3 নম্বর যে একটি কাজ দিয়েছিলাম, যারা এই অভয়নগর উপজেলায় বাড়ি, বিদেশে থাকে, তাদের নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর সংগ্রহ করার কথা আমরা বলেছিলাম। এগুলো কি আপনারা জমা দিয়েছেন? হ্যাঁ, সব ইউনিয়ন থেকে কি আসছে এটা? যদি না আসে থাকে, আমরা কয় তারিখ পর্যন্ত সময় দিয়েছি এটা শরীফ ভাই? আমাদের 9 তারিখ, আমরা বোধহয় 10 তারিখ পর্যন্ত সময় দিয়েছি এখানে। এর মধ্যে এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আমি বলেছি যে প্রত্যেকটা ভোট কেন্দ্রে পুরুষ এবং মহিলা এ মাসে আমাদেরকে সমাবেশ করতে হবে। ভোট কেন্দ্র ভিত্তিক যুব সমাবেশ করতে হবে, আমাদের ছাত্রদেরকে নিয়ে সমাবেশ করতে হবে, মহিলাদেরকে নিয়ে সমাবেশ করতে হবে। সর্বস্তরে নির্বাচনের একটি আবেগ আমাদেরকে সৃষ্টি করতে হবে। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমরা যদি এই কাজগুলো করতে পারি, ইনশাআল্লাহ বিজয় আমাদের জন্য অপেক্ষা করছে। বাংলাদেশের মানুষ এখন সচেতন, কোনো চাঁদাবাজ, কোনো দুষ্কৃতকারী বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায়, এই জাতীয় ব্যক্তিদেরকে বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না। অতএব আমাদেরকে বাংলাদেশের এই জনপদের মানুষগুলোকে সচেতন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সর্বশেষ আমি যে বিষয়ে আপনাদেরকে আহ্বান করতে চাই, আমরা বলেছি যে প্রত্যেকটা ভোট কেন্দ্রে একেবারে যুবক দেখে দেখে এরকম 10 থেকে 15 জনের একটি স্বেচ্ছাসেবক বাহিনী প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমাদেরকে তৈরি করতে হবে। তাদেরকে প্রশিক্ষণ দিয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। এই তালিকাটাও আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সম্পূর্ণ করবেন। সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ কথা হচ্ছে যে আমাদের আজ থেকে আমাদেরকে নির্বাচনের মাঠে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আমরা যেন আর কোনো বিশ্রাম যেন আমাদের না হয়। আমরা যতটুকুনি সময় আমরা আমাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করেছেন, শুধুমাত্র পেশার দায়িত্বের জন্য যতটুকুনি সময় দরকার এটা রাখে বাকি পরিপূর্ণ সময়টি আমাদের আন্দোলন এবং সংগ্রামের এই নির্বাচনী কাজে আমাদেরকে ব্যয় করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সর্বশেষ কথা হচ্ছে, নির্বাচনী কাজের পাশাপাশি আমাদেরকে আমাদের কর্মী গঠনের ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি। এখানে আমাদের জনশক্তি নতুন করে বৃদ্ধির জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
আবার কর্মী বাহিনী গঠনের সাথে সাথে আমাদেরকে ইউনিট বৃদ্ধি করার কাজটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। নিজেদের মানের ব্যাপারটাকেও গুরুত্ব দিতে হবে। কোরআন হাদিস সাহিত্য পড়াটা যেন আমাদের বন্ধ না হয়ে যায়, এ বিষয়টাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা যে নির্বাচনী জিহাদের মধ্যে আমরা অবতীর্ণ হয়েছি, এই জিহাদ যেন আল্লাহ তাআলা গ্রহণ করেন, কবুল করেন এবং এর মাধ্যমেই যেন বাংলাদেশে একটি কাঙ্ক্ষিত স্বপ্ন, ইসলামী বিপ্লবের স্বপ্ন আমরা দেখি, এটা যেন আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল করেন, এই আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।